করতেছে যে এই মুহূর্তে আমি আমার আল্লাহকে ছেড়ে দিয়ে মায়ের হকে কেমনে যাই, এটা কি বুঝার ব্যাপার না? সেদিনও জুরাইজ মায়ের সঙ্গে দেখা করলেন না। তৃতীয় দিনের দিন আবার মা এসেছে, বাবা জুরাইজ, ও বাবা দুই দিন ঘুরে গেলাম, আজকে আসলাম, তোর মুখটা একটু দেখবো বাবা, বেশি কথা বলবো না, সামান্য কয়েক মিনিট তোর মুখটা আমি দেখবো, কয়েকটা কথা বলে চলে যাব। বাবা জুরাইজ দরজাটা একটু খুল। সেদিনও জুরাইজ দরজা খুললেন না। মায়ের ভিতরে কষ্ট লাগছে, আরে 10 মাস 10 দিন এই সন্তানকে পেটে রাখলাম, আমি আমার সন্তানকে দুধ পান করাইলাম, কতদিন ধরে আমার সন্তানের জন্য কষ্ট করলাম, আর আজকে সন্তানের মুখ দেখতে চাচ্ছি, কিন্তু আমার সন্তান আমাকে মুখ দেখাইল না। মায়ের দিলে কষ্ট হবে কিনা বলেন? এই জন্য মায়ের দিলে কষ্ট থেকেই একটা বদদোয়া বের হয়ে গিয়েছে, বাবা জুরাইজ আমার ডাকে সাড়া দিলি না, তোর মুখটা দেখতে চাইলাম কিন্তু মুখ দেখাইলি না, বেশ্যার মুখ না দেখা পর্যন্ত যেন তোর মউত না হয়। আমাকে যখন তোর মুখটা দেখাইলি না, তো তোর মুখ বেশ্যাকে দেখাস। কি বদদোয়া করেছে, তোর মুখটা আমাকে দেখাইলি না, বেশ্যাকে দেখাস। এই জুরাইজ যেখানে খানকা করে নামাজ পড়ে, সেই খানকার পাশেই একটা রাখাল ছিল, রাখাল ছাগল চড়াইতো। ওই রাখালের সঙ্গে একটা মহিলার, একটা মেয়ের নাপাক সম্পর্ক ছিল। সেই নাপাক সম্পর্ক থাকার কারণে ওই মহিলার সঙ্গে অবৈধভাবে মেলামেশাতে একটা সন্তান ওই মহিলার গর্ভে আসে। সংক্ষিপ্ত বলেই শেষ করে দিচ্ছি, একটু ধৈর্য ধারণ করেন। ওই গর্ভে যখন সন্তান আসে, সন্তান জন্ম নেবে, পেট যখন উঁচু হয়ে গিয়েছে, চিন্তায় পড়ে গেছে, এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন আমাকে জিজ্ঞাসা করবে, এই সন্তান কার? তোমার তো এখনো বিয়ে হয় নাই, এই সন্তান তুমি কই পাইলা? তোমার অবৈধ সন্তান, বলো এই সন্তানের বাবাকে। উত্তর আছে? বলেন না, উত্তর আছে? কার কথা বলবে? রাখাল চিন্তা করেছে, যদি আমার কথা বলে তাহলে তো আমাকে সঙ্গে সার করে দিবে, আমাকে তো মেরে ফেলবে, এই মেয়েটাকেও মেরে ফেলবে। রাখালের মাথায় একটা বুদ্ধি এসেছে, ডাক দিয়ে বলতেছে, জান গো, একটা কাজ করা যায়। কি কাজ? কয়, এই জুরাইজকে এই অত্র এলাকার সবগুলো মানুষ ভালোবাসে। কেমন ভালোবাসে? এই সমস্ত এলাকার মানুষের সর্বপ্রথম গাছের ফলগুলো তার বাড়িতেই পৌঁছায়, তার হাতে বায়াত গ্রহণ করছে, তাকে খুব মহব্বত করে। এই জন্য তোমাকে যখন মানুষ ধরে বসবে, যে সন্তানটা তোমার কোলে দেখতেছি এই সন্তানটা কার? তুমি বলবা এই সন্তানটা হলো যাকে তোমরা আল্লাহর খাঁটি ওলি মনে করো, ওই জুরাইজের অবৈধ সন্তান। নাউজুবিল্লাহ বলেন। ওই যে মা বলেছে, বেশ্যা মুখ দেখে তারপরে মরবে।
সন্তান ঠিক হয়ে গেছে, এরপরে সন্তান কোলে নিয়েছে, মানুষজন চলে এসেছে, এই মেয়ে তোমার তো বিয়ে হয় নাই, তাহলে এই কোলে তোমার সন্তানটা কার? তখন বলতেছে, আমার কোলে যেই সন্তান আছে এই সন্তানটা মূলত যাকে তোমরা আল্লাহর ওলি মনে করো সেই আল্লাহর ওলির ওই জুরাইজের সন্তান। শেষ করে দিন ভাই, কথা বলবেন না। নারায়ে তাকবীর। জুরাইজের মার বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। সে কিন্তু খাঁটি একজন আল্লাহর ওলি। সে কি খাঁটি একজন আল্লাহর ওলি? সারাদিন ইবাদত করে, রোজার মাধ্যমে সারা রাত দাঁড়িয়ে থেকে নামাজের মাধ্যমে আল্লাহর গুণগান গায়। এরপরেও মা বদদোয়া করেছে, দিলের মধ্যে বদদোয়া নিয়ে এসেছে, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। ওই যে রাখাল, যেই রাখাল ওই মহিলার সঙ্গে মেলামেশার কারণে অবৈধভাবে সন্তান জন্ম নিল, মানুষের সামনে ওই মহিলা বলতেছে, আমার কোলে যে সন্তান দেখতেছো এই সন্তানের আসল বাবা হলো এই যে খানকার মধ্যে যেই পীর মনে করো, যাকে আল্লাহর ওলি মনে করো, এই লোকটারই সন্তান এটা। নাউজুবিল্লাহ। শোনা মাত্রই বিচারক রায় দিয়ে দিল, যত তাড়াতাড়ি পারো ওটা ভেঙ্গে ফেলো। কি করো? ওটা ভেঙে ফেলো, আগুন দিয়ে জ্বালিয়ে দাও। এক পর্যায়ে জুরাইজকে মারধর শুরু করে দিয়েছে, গাছের সাথে বেঁধে তাকে মারধর শুরু করে দিয়েছে। বাজানরা আমার, মারতে মারতে এক পর্যায়ে জুরাইজ বলতেছে, আমাকে কেন মারতেছো আমি তো জানি না। জুরাইজ নিজেও জানে না কেন তাকে মারতেছে, কারণ ও তো জানে না এখানে কি ঘটেছে। জুরাইজ ডাক দিয়ে বলতেছে, আমাকে কেন মারতেছো আমি তো কিছুই বুঝে নাই। যাক, আমি আর বলবো না, যেহেতু বক্তাও চলে এসেছে, প্রধান অতিথিও অপেক্ষামান, আরো 5-7 মিনিট সময় লাগবে, আমি ইনশাল্লাহ সময় পেলে পরে বলবো। আল্লাহ তাআলা তৌফিক দান করলে আগামীতে বলবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবং আল্লাহ তাআলা ইবাদতের মাধ্যমে আমাদের জিন্দেগিটা পরিচালনা করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরি দেওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।